রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকে আমি ডাল বানাবো, ডালটা আজকে শেয়ার করছি। ওটার সাথে আজকে সোমবারে টমেটো দিবে আর পেঁয়াজ দেব, ধনিয়া পাতা দেব আর লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন আর রসুন। রসুনটা আদাটা একটু বেটে নিব। রাধে রাধে বন্ধুরা, আজকে আমি মুসুরির ডাল বানিয়ে দেখাবো তোমাদেরকে। পরিমাণ মতন লবণ দিব, কাঁচা লঙ্কা দিব। রাধে রাধে। একটা সিটি মেরে তারপর দেখাবো। সিটি পড়ে গেছে ডালের, ডালের সিটি পড়ে গেছে। এইভাবে ডাল বানিয়ে ডালটা এখন সম্বার দিব, তেলটা দিব। এখন তেলটা গরম হয়ে নে। এভাবে ডাল বানিয়ে খাওয়াবে বাচ্চাদেরকে, অনেক ভালো পাবে। মাছ মাংসর থেকে অনেক ভালো লাগে। কখনো কখনো সিম্পল খেতে হয়, হালকা মশলা মরিচ কম দিয়ে, পেটের জন্য ভালো। সবসময় খেতে হয় মশলা টশলা, কিন্তু কখনো কখনো এইভাবে হালকা করে বেনে বানিয়ে খেলে ভালো লাগে। বাচ্চারা অনেক ভালো পায় এইভাবে ডাল বানিয়ে দিলে। আমার বাচ্চারা অনেক ভালোবাসে, তোমাদেরকে কেমন লাগে তাই কমেন্ট করে বলবে। তেলটা গরম হয়ে গেছে, লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিব। রসুনটা অল্প পিষে নিব পাটাতে। লাল লাল ভাজা হতে হতে রসুনটা একটু ভাজবো, পিষে নিব। আর আদাটা একটু পিষে নিব।
আদা তেতো, রসুন তেতো।
এই দেখো লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে। শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিলে সেন্টটা ভালো বেরোয়। এখন পাঁচফোড়ন দিব, তেজপাতা দিব। তেজপাতাটা লাল লাল হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো ঢেলে দিব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হয়। লাল করে ভেজে নিলে ডালের সেন্টটা ভালো বেরোয়।
বোতল আছে না?
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার পরে যে আদা আর রসুন একটু পিষে নিয়েছি পাটাতে, এটা হালকা ভাজা করে নিব। টমেটো কুচিটা এখন ঢেলে দেব।
গরম করতে করতে পেয়ে যাবে।
এটা ভাজা ভাজা হয়ে গেছে এখন। দেখো বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে ডাল বানিয়ে খাবে তোমরা, বাচ্চারা অনেক ভালোবাসে, আমার ছেলে মেয়ে তো অনেক ভালোবাসে। এখন ডালটা ঢেলে দিব। ডালটা হয়ে ভাজা হয়ে গেছে, এখন ডালটা ঢালবো। ডালটা যেন সিদ্ধ করা হয়েছিল, হলুদ দেওয়া হয়েছিল, হলুদ দেওয়া হয়নি। এখন হালকা একটু হলুদ দিয়ে দিব।
দশ পনেরো দিন আগে
এই দেখো ডাল এখন হয়ে গেছে বন্ধুরা। এখন ধনিয়া পাতা মুখে টেস্টের জন্য ঢেলে দিব।
পুরো হিসাব করবো দেবো। মিস্ত্রি মজুরি ছয় লাখ টাকা লিখে নেব।
ডাল হয়ে গেছে। এভাবে ডাল বানিয়ে খাবি, অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক ভালোবাসে, আমরাও ভালোবাসি। তোমরা কেমন খাও কমেন্ট করে জানাবে, আর লাইক দিবে, আর সাবস্ক্রাইব করবে আমাকে। এই দেখো ডাল হয়ে গেছে। আজকে তো মটর লাউ দিয়ে সবজি বানালাম, একটু আলু দিয়ে তরকারি বানালাম, আর শিম বটি বানালাম। ডালটা দেখে এইভাবে ডাল বানিয়ে খাবে তোমরা সবাই, অনেক ভালো লাগে, অনেক টেস্টি লাগে। মাছ মাংসের থেকে তো ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে এইভাবে ডাল বানালে। তোমরা বাচ্চাদেরকে এইভাবে ডাল বানিয়ে খাওয়াবে, তেল মশলা নেই, পেটে কোনো অসুবিধা নেই, খুব ভালো খাওয়া, খাইলেও ভালো, খেতেও ভালো। Thank you, ধন্যবাদ। রাধে রাধে।
না খাইলে আরো।